ونزلنا عليك الكتاب تبيانا لكل شيء وهدى ورحمة وبشرى للمسلمين। আরো জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, নবীজি তামাম পৃথিবীর জমিনের সমস্ত মানুষদেরকে বলে দাও, হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান, জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে জেনে তাঁতি, কামার, কুমার, doctor, master, helper, driver, conductor, তাসাড়ু, জুয়াড়ু, মদাড়ু, মশাড়ু, রাজরানী, চাকরানি, ভোগরানি, পথে পড়া আধা বড় কাঙ্গাল, কাঙ্গালিনী, মানুষ রূপে যারা জন্মগ্রহণ করেছে সমস্ত মানুষদের বলে দাও, এই মানুষগুলোকে আমার পক্ষ থেকে পরিষ্কার রূপে জানিয়ে দাও, আমি আল্লাহ রব্বুল আলামিন মানুষ সৃষ্টি করার পর মানুষের জীবনে যা কিছু প্রয়োজন সব কিছু আমি আল্লাহ আমার পবিত্র কোরআনুল কারীমের ভিতরে দিয়েছি। চিৎকার মেরে জোরে বলেন আল্লাহু আকবার। ভাইজান আমার, এই জন্য রাষ্ট্র কেমনি চলবে এটারও সিদ্ধান্ত আল্লাহ কোরআনে দিয়েছেন। এই জন্য বাজান আমার গভীর মনোযোগ, আল্লাহ রব্বুল আলামিন ডাক দিয়ে বলছেন, নবীজি পৃথিবীর মানুষদেরকে বলে দাও, আমি আল্লাহ কোরআনুল কারীম নাজিল করলাম, গোটা পৃথিবীর মানুষের কাছে আমার পক্ষ থেকে বলে দাও, ইয়া আইয়ুহান নাসু ক্বাদ জাআকুম বুরহানুম মির রাব্বিকুম ওয়া আনজালনা ইলাইকুম নূরাম মুবিনা। আল্লাহ বলছেন, নবীজি আমাদের বাংলাদেশ থেকে শুরু করে প্রতিবেশী রাষ্ট্র ভারত, পাকিস্তান, চীন, Japan, German, Indonesia, Thailand, Kuwait, Qatar, Abu Dhabi, Saudi, British, France, America, Bulgaria, তামাম পৃথিবীর জমিনে যতগুলো মানুষ আছে সমস্ত মানুষদেরকে আমার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পরিষ্কার করে ডাক দিয়ে বললেন, ও পৃথিবীর মানুষ শোনো, আমি আল্লাহ আমার পক্ষ থেকে দুইটা জিনিসের বরাদ্দ দিয়েছি। দুইটা জিনিস যদি কোনো মানুষ গ্রহণ করে নিশ্চিত কায়দায় আমি আল্লাহ তাদেরকে ডাইরেক্ট জান্নাতের মেহমান বানায় দেব। চিৎকার মেরে জোরে বলা যাবে কি একবার সুবহানাল্লাহ?
ভাইজান আমার, কয়টা জিনিস? সবাই বলেন কয়টা জিনিস? দুইটা জিনিস। আল্লাহ পাক বলছেন, এক নম্বর হলো পবিত্র কোরআনুল কারীম নামের একটি কিতাব, দ্বিতীয় নম্বর হলো বুরহান নামের একজন নবী। ওলামা হযরত বসে আসেন, তাফসীরের মধ্যে বর্ণনা হয়েছে বুরহান নামের অকট, বুরহান নামের শব্দের অর্থ হলো অকাট্য দলিল। তার মানে গোটা পৃথিবীর জমিনে একজন নবীকে আল্লাহ পাক অকাট্য দলিল হিসেবে প্রেরণ করেছেন। তিনি হলেন আপনার আমার আদরের নবী, নবী মুহাম্মদ নবী, জান্নাতি নবী মুহাম্মদ রাসূলুল্লাহ। জোরে বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার ভাইরা, গভীর মনোযোগ, একটুখানি মন দিয়ে কথাগুলো শুনতে হবে। আমি শুধু আপনাদেরকে নিয়ে যেতে চাই এমন একটি কায়দায়, এমন একটি বিষয়ের উপর আপনাদের সামনে কথা বলতে চাই। আল্লাহ রব্বুল আলামিন বলছেন, নবীজি এই পৃথিবীর মানুষদেরকে বলে দাও, আমি আল্লাহ আমার পক্ষ থেকে এমন একটি কিতাব নাজিল করলাম, যেই কিতাবের মধ্যে মানুষের জীবনের সব কিছু আমি আল্লাহ বর্ণনা করে দিয়েছি। চিৎকার মেরে জোরে বলা যাবে কি সুবহানাল্লাহ?
ভাইজান আমার, এই কোরআনুল কারীমের মধ্যে সবকিছু আছে কি নাই? কিন্তু আজকে হিসাব করে দেখি আমরা,
হিসাব করে দেখি কোরআনুল কারীমকে একমাত্র মানুষ মারা গেলে শুধুমাত্র খতম পড়ে, এক খতম দিয়ে দুই খতম দিয়ে খালি দোয়া কালাম পড়ার জন্য কোরআন শরীফকে ব্যবহার করে। কিন্তু কোরআন এসেছে ও জাতির মানুষের ভাগ্যের পরিবর্তন করে দেওয়ার জন্য। এ জাতি, মদ ছাড়ো না, জুয়া ছাড়ো না, ছিনতাই ছাড়ো না, রাহাজানি ছাড়ো না, খুন খারাপি ছাড়ো না, জেনা বেবিচার অন্যায় অন্যায় কার্যক্রম তোমার জীবন থেকে চলে যায় না। কোরআন শরীফকে আঁকড়ে ধরো, কোরআনুল কারীম তোমাদেরকে জাহান্নামের প্ল্যাটফর্ম থেকে টান দিয়ে নিয়ে আল্লাহর জান্নাতে প্ল্যাটফর্মে দাঁড় করে আল্লাহর জান্নাতি মানুষ হওয়ার জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই কোরআন নাযিল করেছেন। জোরে বলেন আল্লাহু আকবার।
কিন্তু এই কোরআন আমরা ব্যবহার করি কোথায়? মানুষ মারা গেলে একটু পড়ি, দোয়া করি। কথা বলেন ঠিক না বেঠিক? এজন্য কি কোরআন শরীফ এসেছে? এজন্য কোরআন আসেনি। কোরআন এসেছে গোটা পৃথিবীর মানুষের জীবনের বিপ্লব ঘটাবার জন্য। যে মানুষ তুমি সাবধান হয়ে যাও, জাগনা হয়ে যাও, তোমাকে আমি সাবধান করে একটি অন্ধকার পথ থেকে আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আলোর পথে পরিচালিত করতে চাই। জোরে বলেন একবার মারহাবা।
আমার প্রিয় ভাই সকল, আমি ভূমিকায় বেশি বাড়াতে চাচ্ছি না, কথা অনেক, শুধু আমি টাচ এন্ড পাস আপনাদের কাছে শুধু একটু টাচ দেই, বুঝতে পারবেন যে এটা রবি সিম না গ্রামীণ সিম না এয়ারটেল সিম, অন্তত মিস কলটা তো বুঝবেন এটা কোন মাল, এটা অন্তত এইটা তো বোঝা যাবে না, কি বলেন? সময় হয়তো জানি না বেশি কতটুকুন হবে, আল্লাহ যেন আমাদেরকে বোঝার তৌফিক দান করে, বলে আমিন। সম্মানিত প্রিয় ভাই সকল, আমি যে কোরআনুল কারীমের যে সূরা থেকে আয়াত তেলাওয়াত করছি, এই আয়াত হলো সূরাতুল মায়েদা। সূরাটার নাম কি বললাম ভাইজান? সবাই একটু আওয়াজ খুলে বলা যাবে কি ভাই? দেখেন তো কার জবানের মধ্যে শয়তান টান দিয়ে ধরছে জিহ্বাটা, যে হুজুর যা কয় হোক তুমি বলিও না, এরকম নিয়ত করে কেউ আসছে নাকি? হ্যাঁ, এ জবানটা দেওয়ার মালিক কে? আল্লাহ। এ জবান দেওয়ার মালিক কে? আল্লাহ। ওই আল্লাহর নাম নিতে কি কোনো অসুবিধা আছে? বলেন বলেন, কোনো অসুবিধা আছে? কোনো অসুবিধা নাই। মানে আল্লাহর নাম নিলে মানুষের ইমানের মধ্যে আল্লাহ পাক একটা খোরাক যোগান, আলহামদুলিল্লাহ বলেন। সূরা মায়েদার আয়াত নম্বর আমি তেলাওয়াত করেছি পাঁচপান্ন নম্বর আয়াত। এই সূরাটার মধ্যে মোট আয়াত সংখ্যা হলো একশো বিশটি, রুকু হলো ষোলোটি। আয়াত সংখ্যা সূরাটা নাজিল হয় মদিনার জিন্দেগিতে। কোরআনুল কারীমের সূরাগুলো দুই ভাবে নাজিল হয়েছে। আল্লাহ রাসূলের হিজরতের পূর্বে যেগুলো নাজিল হয়েছে এগুলো হলো মাক্কি সূরা, যেগুলো হিজরতের পরে নাজিল হয়েছে এগুলো হলো মাদানী সূরা। আল্লাহু আকবার বলেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একদিন বসে আছেন মসজিদে নববীতে। এমন সময় ইহুদিদের মধ্যে একজন সবচেয়ে বড় পণ্ডিত ছিলেন, তার নাম হলো আব্দুল্লাহ ইবনে সালাম। সবচেয়ে তিনি বেশি ভালো বুঝতেন তাওরাত কিতাব। তারা সবাই মিলে চিন্তা করলো যে মোহাম্মদ নামের একজন নবী নাকি এসেছে, তুমি যাও তো তাকে টেস্ট করো তো আসলে অরিজিনাল সে নবী কিনা। যেহেতু তুমি কিতাব ভালো বোঝো, এই আয়াতের শানে নজুল আমি বলতেছি ভাই, একটু গুরুত্ব মনোযোগ দিতে হবে। কোরআন যদি কোনো মানুষ শোনে লাভ হয় তিন প্রকারের। আল্লাহু আকবার বলেন। আমার ভাইরা, তিনটা কাজের কারণে আমি শর্টকাট করে কথাটা বলছি একটু মনোযোগী হওয়ার জন্য। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর জামানায় আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওফাতের পর হযরত উমরের শাসন আমলে মক্কার মধ্যে আবিসিনিয়ার তিন কয়েকজন ডাক্তার আসলেন মক্কায়। এসে বললেন, আমিরুল মুমিনিন, আমরা মক্কায় একটা বড় হাসপাতাল তৈরি করতে চাই, জাতিকে খেজমত দেব। আল্লাহু আকবার বলেন। তারা হাসপাতাল তৈরি করার পরে ছয় মাস অতিবাহিত হওয়ার পরে একটা রোগীও হাসপাতালে ভর্তি হয়নি।
লস প্রোডাক্ট না ভাই? ডাক্তাররা সবাই মিলে চললো উমরের কাছে, গিয়ে বললেন, উমর আমিরুল মুমিনিন, আপনার রাজ্যের লোক কি অসুস্থ হয় না? কথা কি বোঝেন নাই ভাইজান? বলবো বলবো। হযরত উমর বলতেছেন, জি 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 জনাব, আমাদের লোকে, আমাদের রাজ্যের লোকও অসুস্থ হয়, তবে তিনটে কাজ আমার নবী বলছেন যে তিনটে কাজ করবে না সে কখনো অসুস্থ হবে না। সুবহানাল্লাহ পড়েন। আর আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনটে ঔষধ দিয়েছেন, তিনটে ঔষধ যে ব্যবহার করবে, সেবন করবে, সে অসুস্থ হবে না। যদিও সামান্য কিছু অসুস্থ হয়, আল্লাহ এর মধ্য দিয়ে তাকে সুস্থতা দান করবেন। জোরে বলেন মারহাবা। কোরআন থেকে বের করে দেব তিনটে ঔষধ। রাজি আছেন ইনশাআল্লাহ? নিয়ে যাবেন সবাই। আমাদের দেশের হাসপাতালগুলোতে তো রোগী রাখার জায়গা নাই, কি বলেন ঠিক না? আর ওই দেশে, বাইরের দেশে এখন পর্যন্ত ডাক্তারের কাছে রোগী গেলে ডাক্তার বলে তোমার কিছুই হয়নি, অর্ধেক ঔষধ এমনি ভালো হয়ে যায় রোগ। আর আমাদের দেশে রোগী যাওয়ার সঙ্গে সঙ্গে ডাক্তারের মাথা ঘুরপাক খায়, কত জায়গার কত কোম্পানির মাল যে খাইছে, কার ওষুধ লিখবে কার ওষুধ লিখবে না। কি কথা বলেন ঠিক না বেঠিক? আমার ভাইরা এত পরীক্ষা নিরীক্ষা দেয়, রোগী পরীক্ষার কাগজ নিয়ে যায় আর দোয়া ইউনুস পাঠ করে, না জানি আমার কি হয়েছে, আমি মনে হয় আর বাঁচবো না। বউয়ের দিকে দেখে স্বামী, স্বামীর দিকে দেখে বউ, ছেলে দেখে বাপের দিকে, বাপ দেখে ছেলের দিকে, মনে হয় আর বেটার জীবনে দেখবো না। আওয়াজ দিয়ে কথা বলেন ঠিক বলছি না বেটি? ভাইজান যদি কথা ঠিক হয়ে থাকে আমার সঙ্গে জোরে একবার বলতে হবে আল্লাহু আকবার। আওয়াজ দিয়ে বলেন আল্লাহু আকবার। তিনটে ঔষধ নিয়ে যেতে রাজি আছেন? আমি ঔষধ তিনটে পর্যায়ক্রমে দেই, একবারে দেব না, সিস্টেমে দেই, একটু অপেক্ষায় থাকে। আমার ভাইরা, আব্দুল্লাহ ইবনে সালাম নামের এই ব্যক্তি যখন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে আসলেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দেখেই তিনি দেখলেন যে না, তাওরাতে তো এই লোকটারই বর্ণনা আছে, ইনি নবী হবেনই। সুবহানাল্লাহ পড়েন, আরো জোরে বলেন না ভাই, ঈমান আছে না নাই? নবী টেস্ট করতেছে, এই ব্যাপারে কি আল্লাহু আকবার বলা যাবে না একবার? আমার ভাইরা, আল্লাহর নবী জান্নাতি নবী, ইন্নাল জান্নাতা হুররিমাত আলাল আম্বিয়া হাত্তা আদখুলুহা। রাসূল বলছেন আমি এমন নবী, আল্লাহ রব্বুল আলামিন জান্নাতের ভিতরে তালা দিয়ে জান্নাতের দরজায় তালা লিপিবদ্ধ করার পর আল্লাহ পাক একটা করে চাবি আল্লাহর হাতে রাখছেন, আর একটা করে চাবি আমি বিশ্ব নবীর হাতে আল্লাহ জমা দিয়েছেন। আমি আল্লাহর নবী মুহাম্মদ রাসূল যতক্ষণ পর্যন্ত জান্নাতের তালা খুলে জান্নাতে উদ্বোধন করে দেব না, তামাম পৃথিবীর জমিনের সমস্ত নবী রাসূলগণ আল্লাহর জান্নাতে যাওয়া সম্পূর্ণরূপে আল্লাহ হারাম ঘোষণা করে দিয়েছেন। চিৎকার মেরে জোরে বলেন সুবহানাল্লাহ।
ভাইজান আমার, গভীর মনোযোগ। আল্লাহ নবীকে পরীক্ষা নিরীক্ষা করার জন্য যেই লোকটা দাঁড়িয়ে গেল আব্দুল্লাহ ইবনে সালাম, এই লোকটা দেখার সঙ্গে সঙ্গে রাসূলকে বললেন, লাব্বাইক ইয়া রাসূলুল্লাহ সাদাইক, নবী গো চিন্তা করেন না নবী, আপনার হাতের মধ্যে আমার হাতটা দিয়ে একটু কলেমা পড়ে দেন, আমি মুসলমান হয়ে আপনার কাছে থাকতে চাই। চিৎকার মেরে জোরে বলেন আল্লাহু আকবার। আমার বাবাজিরা, পদ্মার অন্তরালে মা বোনেরা, গভীর মনোযোগ। আল্লাহ নবী যখন হযরতে আব্দুল্লাহ ইবনে সালামকে কলেমা পড়ে মুসলমান বানায় দিলেন, আব্দুল্লাহ ইবনে সালাম দাঁড়িয়ে আছেন। ইহুদিদের মধ্য থেকে দশ থেকে বারো জন লোক একটা টিম হওয়ার পরে তারা আব্দুল্লাহ ইবনে সালামকে সন্ধান করার জন্য চলে গেল। আব্দুল্লাহ ইবনে সালাম নবীজির কাছ থেকে দেখতেছেন তাদের একটা দল আসতেছে খোঁজার জন্য। আল্লাহর নবীকে ডাক দিয়ে বললেন, নবীজি, ওই যে আমার লোকটা আমার দিকে আমার দিকে আসতেছে, এই যে আমার দলের লোকেরা যদি আসে, আমি একটু পর্দার আড়ালে থাকলাম। তাফসিরে ইবনে কাসিরের মধ্যে ঘটনাটা এসেছে। আল্লামা কাজী সানাউল্লাহ পানিপতি রহমতুল্লাহি আলাইহি তাফসিরে মাযহারিতে লেখেন, একটা পর্যায়ে আল্লামা আব্দুল মাজেদ দরিয়াবাদী রহমতুল্লাহি আলাইহি তিনি তার তাফসিরের মধ্যে লেখেন, হযরতে আব্দুল্লাহ ইবনে সালাম একটা পর্যায়ে তিনি যখন আল্লাহর নবীর চাদরের ভিতরে ঢুকে পড়লেন, এমন সময় আল্লাহর নবীর কাছে এসে ওই লোকগুলো জিজ্ঞাসা করলো, আব্দুল্লাহ ইবনে সালাম নামের লোকটা কি এখানে এসেছে? নবীজি বললেন, হ্যাঁ এসেছে। তবে আমি তোমাদের কাছে জানতে চাই আব্দুল্লাহ ইবনে সালাম নামের লোকটা কেমন ছিল, একটু কি বলা যাবে? আল্লাহর নবীর কাছে আব্দুল্লাহ ইবনে সালামের সমস্ত সঙ্গী সাথীরা বলল, আব্দুল্লাহ ইবনে সালাম এত সুন্দর একজন মানুষ, তার বাবাও ভালো, তার চোদ্দ গোষ্ঠী ভালো, আব্দুল্লাহ ইবনে সালামের মতো একজন জ্ঞানী মানুষ এই দুনিয়ার জমিনে আর আমরা দেখতে পাই নাই। আল্লাহর নবী যেমনি এই কথা শুনলেন, আব্দুল্লাহ ইবনে সালাম আস্তে করে ঘর থেকে বের হয়ে পর্দার আড়াল থেকে বের হয়ে ওই হিন্দুদের সামনে সবার সামনে বললেন, আল্লাহর হস্তে আমি কলেমা পড়ে মুসলমান হয়েছি, ইনি হলেন আখির জামানার শেষ নবী, আনা খাতামুন নাবিয়্যিন লা নাবিয়্যা বাদি। আল্লাহর নবী হলেন শেষ নবী, এই নবীর পরে আর কোন নবী আসবে না, ইনি হলেন মুহাম্মদ রাসূলুল্লাহ। জোরে করুন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আমার ভাইরা, এই বাংলাদেশে মুসলমানরা বারবার একটা দাবি করছে, সমস্ত সরকারদের কাছে দাবি করছে, এক পর্যায়ে
কাফের ঘোষণা করার জন্য বাংলাদেশ চুয়ান্ন বছর কোন সরকারি আইন পাশ করতে পারে নাই। আমাদের বিশ্বাস এবার আমরা ইসলামী রাষ্ট্র কায়েম করে আল্লাহর জমিনে নবীকে অবিশ্বাস করা ব্যক্তিদেরকে আইন পাশ করে তাদেরকে কাফের ঘোষণা করা হবে। কথা বলেন ঠিক না বেঠিক? যারা কাদিয়ানীদেরকে, আল্লাহর নবীকে যারা অবিশ্বাস করে আখিরি জামানার শেষ নবী হিসাবে মেনে নেয় না, নিশ্চিত আমরা আজকের এই মাহফিল থেকে পরিষ্কার বলে দিতে চাই, বিশ্বাস করেন আর যা করুক তারা কখনো মুসলিম থাকতে পারে না, মুসলিম থাকতে পারে না। আওয়াজ দিয়ে কথা বলুন ঠিক না বেঠিক?
আমার ভাইরা, এদেরকে আমরা কখনো মুসলিম হিসাবে মানি না, তারা আমার নবীকে শেষ নবী হিসেবে মানি নেয় না। কথা বলেন ঠিক না বেঠিক? আমার বন্ধুগণ, যেমনি বললেন আল্লাহ রাসূলের সামনে এসে, তখন তার ইহুদিদের সমস্ত লোকরা বলল, আব্দুল্লাহ ইবনে সালাম এত খারাপ লোক, ওনার মতো আর খারাপ লোকও নাই, ওনার চোদ্দ গোষ্ঠী খারাপ, ওনার বাপও খারাপ, সবগুলো খারাপ। এরকম কিছু লোক আছে না ভাই? আল্লামা সাইদি এমন একজন লোক ছিলেন, গোটা বিশ্বের মুসলমানদেরকে দলমত নির্বিশেষে সকলের হৃদয়ের স্পন্দন ছিলেন। কথা বলেন ঠিক না বেঠিক? যেই লোকটা কাবা শরীফের ভিতরে ঢোকে, এটা কি চারটিখানি বিষয়? ওই লোকটাকে তোমরা ভারতের কা আঙ্গুল ইশারা তোমরা তাকে হত্যা করে ফেলছো। এ জাতি তোমাকে, এ জাতি তোমার বিচার করে ছাড়বে ইনশাআল্লাহ। সম্মানিত ভাই আমার, যখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবী হযরত আব্দুল্লাহ ইবনে সালাম কি বলল, এর মতো খারাপ লোক নাই, এই বলে তারা রওনা শুরু করলেন। প্রতিমধ্যে আল্লাহ রাসূলের পথ ছেড়ে দিয়ে চলে যাওয়া শুরু করলেন। বললেন যে আব্দুল্লাহ ইবনে সালামের সাথে আর কোনো সম্পর্ক নাই, বন্ধুত্ব নাই, তার সাথে আমাদের কোনো ভালোবাসাও আর নাই। এই বলে যখন ইহুদিরা যেতে শুরু করলেন, আব্দুল্লাহ ইবনে সালাম একটু মনটা হালকা করে রাসূলের কাছে এসে দাঁড়িয়ে একটু মনটা ভারী করে বসে আছেন। আল্লাহ রাসূল তার মুখের অবস্থা দেখে, চেহারা দেখে বুঝতে পারলেন। এমন সময় রাসূল বললেন, ও আব্দুল্লাহ ইবনে সালাম, কেন তুমি মন খারাপ? বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমার সাথে তাদের কোনো বন্ধুত্ব আর নাই, আমার আমার সাথে তার কোনো রকমের সম্পর্ক নাই, সুতরাং আমি এই বলে আমি আপনার কাছে আসি, একমাত্র আমি তোমাকেই বন্ধু বানাতে চাই। জোরে বলেন মারহাবা। আমার নবীজি বললেন, নবীজি বসে আছেন, এমন সময় নবীজির কাছে কোন রকম ওহী না আসা পর্যন্ত আমার নবী কোনো কথা বলতেন না। ওয়ামা ইয়ানতিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহয়ুন ইউহা। আমার নবীজি ওহী ব্যতীত কোনো কথা বলেন না। আল্লাহর নবীর কাছে ওহী নাজিল হয়ে সূরা মায়েদার পাঁচপান্ন নম্বর আয়াত আল্লাহর নবীর কাছে আল্লাহ রব্বুল আলামিন ফানাদা জিবরিল আলাইহিস সালাতু ওয়াস সালামের মাধ্যমে বিশ্ব নবীর জান্নাতি নবীর হাতের মধ্যে আয়াত নাজিল করে দিয়ে বললেন, ও নবীজি, ওরা যদি তোমার আব্দুল্লাহ ইবনে সালামকে যদি বন্ধু হিসাবে গ্রহণ করে না নেয় তাতে কোনো সমস্যা নাই, তবে আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা জানায় দিয়েছেন তোমার এই তোমার এই হযরত সাহাবীকে হযরত আব্দুল্লাহ ইবনে সালামকে আল্লাহ রব্বুল আলামিন ঘোষণা করে দিয়েছেন, পৃথিবীতে তিনটা কাজ যারা করবে আল্লাহ রব্বুল আলামিন তাকে বন্ধু বানায় নেবেন। চিৎকার মেরে জোরে বলেন সুবহানাল্লাহ।
কয়টা কাজ ভাই? তাহলে তিন থাকলো, একদিকে তিনটা ঔষধ আর একটা হলো তিনটা বন্ধু। কি বলেন ঠিক না? একটু অপেক্ষায় থাকেন, সামান্য সময় একটু প্রয়োজন। আল্লাহ পাক বলছেন তিনটা কাজ যারা করবে আল্লাহ পাক তাকে প্রথম বন্ধু বানাবেন। জোরে বলেন সুবহানাল্লাহ। এক নম্বর কাজ হলো আল্লাহ তাকে বন্ধু বানাবেন। দ্বিতীয় নম্বর হলো আল্লাহ পাক বলছেন যারা তিনটা কাজ করবে আমি আমার নবীকে তার বন্ধু বানাই দেব। সুবহানাল্লাহ পড়েন। তিন নম্বর হলো আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা গোটা বিশ্বের সমস্ত মুমিনদেরকে তার বন্ধু বানাই দেব। সুবহানাল্লাহ পড়েন। বন্ধু পাইলেন কয় প্রকার? তিন প্রকার। কাজ কয়টা বলেন তো ভাইজান? সবাই বলেন কয়টা? তিনটা কাজ। তিনটা কাজ করলে তিন প্রকারের বন্ধু পাওয়া যাবে। জোরে বলেন একবার মারহাবা। আমার ভাইরা, তিনটা কাজ কি? আল্লাহ রাব্বুল আলামিন কুরআনুল কারীমের ভিতরে ডাক দিয়ে বললেন, ইন্নামা ওয়ালিয়ুকুমুল্লাহু ওয়া রাসূলুহু ওয়াল্লাযীনা আমানুল্লাযীনা ইউকিমুনাস সালাত। জোরে বলুন একবার আল্লাহু আকবার। আল্লাহ পাক বলছেন, নবীজি, যেহেতু আজকে গোরস্থানের একটি উন্নয়ন প্রকল্পে আজকে এই তাফসীরুল মাহফিল, আমি শুধু আপনাদের কাছে আজকে বলে দিয়ে যেতে চাই। আল্লাহ বলছেন এক নম্বর কাজ হলো যারা নামাজ আদায় করবে আল্লাহ রব্বুল আলামিন তার বন্ধু হয়ে যাবেন। জোরে বলেন সুবহানাল্লাহ। ওয়ান আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু আন্নাহু ক্বাল ক্বাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আকরাবু মা ইয়াকুনুল আবদু মির রাব্বিহি ওয়া হুয়া সাজিদুন ফাআকসারিদ দুআ রাবাহু তিরমিজি। আল্লাহর নবী সাহাবী হযরত
আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বর্ণনা করেন, যদি কোনো মানুষ নামাজের জন্য দাঁড়িয়ে যায়, আল্লাহকে সেজদা দেওয়ার জন্য প্রস্তুতি গ্রহণ করে, এই বান্দা যখন যায় নামাজে দাঁড়িয়ে যায়, আল্লাহর বান্দা যায় নামাজে দাঁড়ার সঙ্গে সঙ্গে আল্লাহ রব্বুল আলামিন ওই বান্দা বান্দিকে ডাক দিয়ে বলেন, আমার বান্দা, আমার বান্দি রে, আমি জানি তুমি আমাকে সেজদা করার জন্য প্রস্তুতি গ্রহণ করছো, অতএব আমি আল্লাহ আমার কুদরতের হাত তোমার কপালের নিচের মধ্যে পেতে দেই, তারপরে আমার কুদরতের হাতের মধ্যে তোমার কপালটা রেখে আমি আল্লাহকে সেজদা দাও। জোরে বলেন আল্লাহু আকবার।
আমার ভাইরা, হাদিস শরীফে এসেছে, ওয়ান আবি জাররিন
রাদিয়াল্লাহু তাআলা আনহু আন্নাহু ক্বাল ক্বাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাশশিরিল মাশাইনা ফিজ যুলমি ইলাল মাসজিদ ফিন নূরিত তাম্মি ইয়াউমাল কিয়ামা।
আল্লাহর নবী বলছেন, যদি কোনো মানুষ পৃথিবীতে অন্ধকার অন্ধকার ভাব, তারপর লোকটা ফজরের নামাজ, এশার নামাজ মসজিদে গিয়ে যখন আদায় করে,
নবীজি বলছেন কিয়ামতের ময়দানে আল্লাহ রব্বুল আলামিন ওই বান্দা বান্দিদেরকে আল্লাহ তার নূরের জায়গায় নূরের আলো দিয়ে তাকে আল্লাহ তাকে ওই জায়গায় স্থান দিয়ে দিবেন। জোরে বলেন সুবহানাল্লাহ।